সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 28 July 2025 রোজ সোমবার অবস্থান করছি পাবনার পশুর পেঁয়াজের হাটে। আজ পেঁয়াজ কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কি কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, হাটের অবস্থা খুবই খারাপ। এর মধ্যে কষ্ট করে হাটে গৃহস্থ ভাইরা খুব কষ্ট করে এই পেঁয়াজ নিয়ে আসছে, আর ব্যাপারীরাও ভোগান্তির শিকার হচ্ছে। এই যে এখানে একটা পেঁয়াজ দেখছেন, পেঁয়াজের কোয়ালিটিটা অনেক ভালো, বড় কোয়ালিটি। দাম কত কইছে মুরব্বী?
1900।
1900 বলছে। আর এই যে বেসনটা 1500।
1500।
বেসনের দাম বাড়তেইছে না, না? আচ্ছা, 1900 1500। এটা আসলে গরুর হাট। এই যে বাস টাস দেখছেন, এখন অরিজিনাল যে পেঁয়াজের হাট সেখানে আর পেঁয়াজ লাগানো যাচ্ছে না, তাই না? এখন এখানেই বিক্রি করা হচ্ছে। এই যে ব্যাপারী, পেঁয়াজের দাম কেমন যাচ্ছে ব্যাপারী?
2000।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা পেঁয়াজের আজ বাজার কি?
আলাইকুম সালাম ভাই। বাজার 2000, 1800, 1900।
2000ও আছে না? যাক, সর্বোচ্চ 2000 আছে। আজ হাটের অবস্থা তো খুবই খারাপ। আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই, পেঁয়াজের বাজার কি যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। ভাই বাজার 12টা যাচ্ছে 2000 2100,
2000 2100 যাচ্ছে, বাজার একটু টান আছে।
একটু বোঝা যাচ্ছে।
রসুনের কি অবস্থা?
রসুনের দাম নাই ভাই, 2000 2100 2500 দামই নেই ভাই।
রসুন কি আজ হাটে লাগবে নি? দামই নাই। আচ্ছা, রসুন কি আজ হাটে উঠবি নি?
আশা করা যায় তো 2-4 মন এরকম হবে।
তো ওদিকে তো একবারে ফাঁকা দেখতেছি,
ফাঁকা মাঠ খারাপ,
এই জন্যই যাইতে পারছে না, হয়তো ভিতরেই লাগবে যারা আনবে। আচ্ছা, বেসন এবার রাখছিলেন তো কিছু,
সীমিত ভাই, সেরকম ইচ্ছা নেই, সেরকম ইচ্ছা নাই, ওরকম বাজার হবে না, ফ্রেন্ডে ধরা হবে।
এখন কি বুঝতেছেন? হবে না, তাই না? দেখা যাক। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, পেঁয়াজের দাম কত বলে এটা?
ওয়ালাইকুম আসসালাম। প্রচুর পরিমাণ 1800 1900।
1800 1900। আচ্ছা, দাম 2000, আজকে 2100 নাকি আছে?
2100 আছে। হ্যাঁ, 20 কেজি আছে, যাও।
আচ্ছা, হাটের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ, ভিতরে ঢুকাই যাচ্ছে না ভাই। ভাই, এই বস্তা আনলেন কেমনে হাটে?
এখানেই এসে ফেটে গেছে।
কিন্তু এর কষ্ট হয়েছে, মাথায় করে আনাও তো কষ্ট। 2 মনের মতো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কত করে বলছে দাম?
2000 2100।
2000 2100 আছে, বাজার একটু টান আছে।
আচ্ছা আচ্ছা, দেখি এদিকে কিছু পেঁয়াজ আছে। ভাইটা কত বললো?
1800 1900।
1800 1900। একটু গোট ছোট মোটো আছে, এই জন্য একটু দাম কম করেছে। ভাইটা কত বলছে?
1800 1850।
1800 1850। আচ্ছা, এই পেঁয়াজটা কত দাম বললো ভাই? এটার গোটটা ভালো, 2000 বলছে।
2000 করাচ্ছে ভাই।
এই যে এটার গোট ভালো আছে, 2000 2100 এটা বিক্রি হয়ে যাবে। এ দুটি একই তাই না?
আমারটা দেন তো।
আমারটা আপনারটা আমি তো কিনি না ভাই, আমি হলো রিপোর্টার।
ও 1950 বেচলেন ভাই, 1950।
রিপোর্টার। কত বেচলেন? দেখি স্লিপটা। এই যে 1950 ভাই বেচছে। এই যে এই পেঁয়াজটা, পেঁয়াজটা মোটামুটি আছে, একবারেও সরেস না। এটা 1950 টাকা বিক্রি হলো। আচ্ছা, ধন্যবাদ। এই যে হাটের অবস্থা খুবই খারাপ। এই দেখেন হাট ভরা কাদা, এর মধ্যে হাঁটা যাবে না, যাওয়া যাবে না। তবে যতটুকু সম্ভব হলো এতটুকুই দেখালাম। রাতভর বৃষ্টিপাত হয়েছে এবং প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। গতকালও বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে, কন্টিনিউ প্রতিদিন বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে হাটের পরিস্থিতি খুবই খারাপ। তো বাজার যাচ্ছে সর্বোচ্চ 2100 এবং সর্বনিম্ন 1800 টাকা বাজার আছে। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এ দেখেন আমি ওই যে একটু অবস্থা দেখাই। এই দেখেন ওই যে প্রবেশ মুখে সব দাঁড়া আছে, ওই যে মেন রোডের কিনার দিয়ে ওই যে গাড়ি, এই যে এ পাশ দিয়ে দেখেন যে সিরিয়াল ধরছে, এই যে মাথায় করে সবাই পেঁয়াজ নিয়ে আসছে হাটে। ওই যে দেখেন যে এই যে মাথায় করে নিয়ে আসছে, মানে হাটে ঢোকাই কষ্ট হচ্ছে, মানে রাস্তা থেকেই মাথায় করে নিয়ে আসছে। এইরকম অবস্থা কিন্তু হয় না। এই যে দেখেন যে গাড়ি ঢোকার অবস্থা নাই, এই যে এই কাদা পাক, ঠিক আছে, দেন কি দূর অবস্থা। এই যে মানুষজন যে আসছে খুব কষ্ট করে আসছে, যাই হোক কষ্ট করে হাতের মধ্যে ঢুকছি, কষ্ট করে ভিডিওটা করছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ব্যাপারী ভাই সর্বোচ্চ কত আজ? 2100 কিনছেন, যাক কিছু কিছু টান আছে, 2200 গেছে দু একটা, দেশাল দু একটা 2200 গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী শুনলেন যে 2200 গেছে। আর রসুনের হাট ওই পাশে ক্রাশ, এই যে এখানে হাটের মধ্যে অনেক মাটি ফেলছে। যাই হোক হাটটা সন্নি করবে, অচিরে এই দুঃখগুলো ঘুচে যাবে মনে হচ্ছে। এই যে অনেক মাটি ফেলছে হাটে, এই মাটিগুলো লেবেল করে নাই এখনো, মাটি শুধু ট্রাকে এনে ফেলে থুয়ে গেছে। এটা হলো পুষ্পপাড়ার হাট। হাটটি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়।
সোমবার এবং বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক দিবেন এবং যারা বিগত দিনগুলোর প্রতিবেদন দেখতে চান তারা চ্যানেল আইকনে ক্লিক করে নিচে থাকা ভিডিও অপশনে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের বাজার প্রতিবেদন অবসরে দেখে নেবেন। ধন্যবাদ।